কাকের সম্বন্ধে অজানা তথ্য জানুন এবং সাদা কাকও দেখুন ভিডিওতে।
ওম শম শনিশ্চরায় নমঃ, ওম শম শনিশ্চরায় নমঃ, ওম শম শনিশ্চরায় নমঃ। আজকে শনিবার, তাই বড় বাবার বাহন অর্থাৎ কাককে নিয়ে আমি আজকে ছোট্ট করে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আমরা জানি কাক বড় বাবার বাহন, আরও আমি ডিটেলে বলছি এই ব্যাপারে। এর আগেও এই চ্যানেলে আমি অনেকগুলোই কাকের উপর ভিডিও বানিয়েছি, কাকের ডাকের ওপরেই বিশেষ করে কোন দিকে ডাকলে, কিভাবে ডাকলে কাকের ডাক শুভ হয়, একসাথে অনেকগুলো কাক ডাকলে কি হয়, কাক ঘরের পশ্চিম দিকে ডাকলে কি হয়, এই রকম নিয়ে অনেক ভিডিও আমি করেছি, আপনারা যদি মনে করেন দেখে নিতে পারেন। তো আজকে আমি যেটার উপরে ভিডিও আনতে চলেছি সেটা হলো, আমরা অনেক সময় দেখবেন জোড়া কাক দেখি, জোড়া কাক কিসের ইঙ্গিত দেয় আমাদের। আরও কিছু কাকের অ্যাক্টিভিটি নিয়ে আমি আপনাদেরকে বলবো। তার আগে বলবো, প্রতিদিনের মতো নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, সকলের সাথে শেয়ার করুন তথ্যমূলক ভিডিওগুলো, আর বলবো লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। তাহলে সোজাসুজি চলে যাই বিষয়ে, কারণ আমি বেশি কথা খুব একটা বলি না, আপনারা সেটা জানেন। তো আমি জেনে নিই আজকে কাক নিয়ে নতুনত্ব কী আপনাদের জানাতে পারি। কাক মূলত শনিদেবের বাহন হিসাবে পরিচিত আমরা জানি। যদিও বড় বাবার বিভিন্ন বাহন আছে, হিন্দু ধর্মে বড় বাবাকে ন্যায় বিচারের দেবতা হিসাবে মনে করি আমরা, এবং কাক তার বাহন হিসাবে একটি গুরুত্বপূর্ণ প্রতীক। তবে বড় বাবার বাহন হিসাবে কাকের পাশাপাশি কিন্তু শকুন বা অন্য কিছু বাহনেরও উল্লেখ আমরা দেখেছি। যেমন বিভিন্ন শাস্ত্রে বড় বাবার বাহন হিসাবে কাক, শকুন উভয়কেই উল্লেখ করা হয়েছে। বড় বাবা কালো রঙের এবং শনিবারের দেবতা হিসাবে মনে করা হয়, যার সঙ্গে কাকের প্রতীকী সম্পর্ক রয়েছে। বড় বাবাও কালো, কাকও কালো, শকুনও কালো। দেখবেন বেশিরভাগ মন্দিরে কিন্তু আমরা দেখি বাহন হিসাবে বড় বাবার কাক বা শকুন। এবারে যাই কাক কি জাতের। এরা হচ্ছে করভিডি গোত্রের অন্তর্গত এক জাতীয় পাখি। উষ্ণমণ্ডলীয় সব মহাদেশেই এদেরকে দেখতে পাওয়া যায়। যেমন এদের দেখা যায় উত্তর আমেরিকা, বাংলাদেশ, ভারত, নেপাল, শ্রীলঙ্কা, ইউরোপ এবং অন্য কিছু স্থানে। আর সাদা কাক বা অ্যালবিনো কলোনি প্রজাতির খুবই কম দেখা যায়, বিরল আর কি, এবং এগুলোকেও বিভিন্ন দেশে দেখা যায়, তবে বিরল সাদা কাক। আমরা দু ধরনের কাক দেখি, এক হলো পাতি কাক, এক হলো দাঁড় কাক। আর এরা খুবই বুদ্ধিমান এবং সামাজিক পাখি, আপনারা জানেন, ঝাড়ুদার পাখি বলি আমরা কাককে। কাকের বিভিন্ন প্রজাতির মধ্যে পাতি কাক, ইন্ডিয়ান ক্রো সব থেকে পরিচিত। বাংলায় কাক বলতে সাধারণত পাতি কাককেই বুঝি আমরা। কাককে পক্ষী জগতের সব থেকে চালাক পাখি কিন্তু আমরা বলি। শুধু পক্ষী জগতেরই নয়, প্রাণী জগতের সব থেকে চালাক প্রাণী হচ্ছে কাক।
বন্ধুরা, আপনারা জানেন কাক কোন দেশের জাতীয় পাখি? এটা অনেকেরই জানা নেই। ভুটানের জাতীয় পাখি হলো কাক। আমি যা কিছুই তথ্য দিই সব কিন্তু তথ্যসূত্র থেকে পাওয়া, কোনোটাই আমার নিজের বলা না, আমি তথ্যসূত্র থেকে আপনাদেরকে জানাই। কাকের সম্বন্ধে একটু বিস্তারিত বলে নিই আগে, তারপরে আমি আসছি। জোড়া কাক অর্থাৎ দুটো কাক আমাদের কি ইঙ্গিত বহন করে। আর আপনারা জানেন কাকের বৈজ্ঞানিক নাম হচ্ছে কার্ভাস। জীবন ওদের জীবনকাল হচ্ছে কুড়ি থেকে তিরিশ বছর বাঁচে একটা কাক, তবে কিছু কাক পঞ্চাশ বছর পর্যন্ত বেঁচে থাকে। কাকেরা তাদের নিজেদের বাসা তৈরি করে গাছের ডাল দিয়ে, সাধারণত খুবই এলোমেলোভাবে। এই কারণে কাকের বাসা শব্দটা অগোছালো বা বিশৃঙ্খলা। আমরা বলি না কাকের বাসা করে রেখেছিস, মানে দেখবেন ওই অগোছালো ঘরকে কাকের বাসা বলে, তার মানে ওদেরটা তো এরকমই অগোছালোরা বাসা করে। এরা কিন্তু মানুষের মতো কথা বলার চেষ্টা করে। কিছু গবেষণা থেকে দেখা গেছে যে কাকেরা মানুষের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করতে পারে এবং তারা কৃতজ্ঞতা প্রকাশও করতে পারে। আমরা অনেক ইউটিউবে দেখবেন ভিডিও, কাক কি সুন্দর পোষা হয়ে গেছে, কাক কি সুন্দর বাড়িতে এসে প্রতিদিন খা খেতে আসে, কত অ্যাক্টিভিটি ওরাও করে। যেমন আমরা বাড়িতে পশু প্রাণী অনেক কিছুই পুষি, কাককেও কিন্তু অনেকে পোষে, তারাও কিন্তু সমস্ত বোঝে মানুষের কথাবার্তা। বিজ্ঞানীরা দেখছেন যে কাকরা নানা ধরনের সরঞ্জাম ব্যবহার করে খাদ্য সংগ্রহ করতে পারে। তারা পাথর বা অন্য কোনো বস্তু ব্যবহার করতে খাদ্যকে ভাঙতে বা তুলতে পারে। এরা শব্দকে অনুকরণ করতে পারে। কাকেরা মানুষের কথা এবং অন্যান্য প্রাণীর শব্দ অনুকরণ করতে পারে, মানে নকল করতে পারে। অনেক সময় দেখা যায় যে ওরা মানুষের মতো কথাও বলে। বুদ্ধিমত্তার দিক দিয়ে কাক সবচেয়ে বুদ্ধিমান পাখি। এরা সমস্যার সমাধান করতে পারে, সরঞ্জাম ব্যবহার করতে পারে এবং মানুষের মতো অনুকরণও করতে পারে। কাকরা সাধারণত দলবদ্ধভাবে থাকে এবং একে অপরের সাথে যোগাযোগ স্থাপন করে। কাক কিন্তু একে অপরের প্রতি ভীষণই সহানুভূতিশীল হয়। এবার বলবো জোড়া কাক কিসের ইঙ্গিত দেয়। আমাদের বাড়িতে অনেক সময় কাক উড়ে এসে বসে। কাকের ডাকেই আমাদের ঘুম ভাঙে। কাকের ডাক ছাড়া সকালই শুরু হয় না। চারপাশে যেসব পাখি দেখা যায় তার মধ্যে অন্যতম হলো কাক। কাককে অনেকেই অশুভ বলে মনে করেন, তাই ঘরে কাক বসলে অনেকের মনেই কু ডাকে। জ্যোতিষ মতে কাক নানা ধরনের ইঙ্গিত দেয়। জোড়া কাক দেখলে কিসের ইঙ্গিত? কাককে গরুর পিঠে বসে তার ঠোঁট ঘষতে দেখলে জানবেন ভালো খাবার খেতে পারেন আপনি। তারপরে ধরুন কাক দেখবেন বাসা করার জন্য মুখে শুকনো ডালের পাতা নিয়ে ঘুরে বেড়ায় বা অনেক সময় শুকনো ডালপালা নেয়, সেটা বুঝবেন যে অর্থ লাভ হবে আপনার। মানে সবসময় কাক খারাপ নয়, অনেক কিছু ভালো ইঙ্গিত দেয়। অনেক সময় কিন্তু কাক দেখবেন কর্কশভাবে ডাকে। কাক যদি ঘরে বসে কর্কশভাবে ডাকে, তাহলে দীর্ঘক্ষণ ধরে যদি ডাকে, তাহলে কিন্তু সেটা অশুভ আপনার জন্য।
যদি ঘরে দুটো কাক বসে, একে অপরকে কিছু খাওয়ায়, দেখবেন এর মুখের খাবার ওকে দিয়ে দিচ্ছে, নিজে খাইয়ে দিচ্ছে, তাহলে বুঝবেন আপনার বাড়িতে অতিথি সমাগম হবে। তারপরে দেখবেন দুটি কাকের দর্শন যদি আপনারা পান কোনো জায়গায়, তাহলে শুভ ইঙ্গিত বলে মনে করা হয়, মানে সৌভাগ্য আসে আর কি। এই যে কাকের ভিডিওটা আমি করছি আজকে, এই ভিডিওটা কিন্তু আগের ভিডিও থেকে সম্পূর্ণই আলাদা, একটু অন্য বা নতুন বিষয় নিয়ে এখানে আমি বললাম। তো কাকের কিছু বৈশিষ্ট্য আছে যেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরছি। কাকরা ভীষণই কৌতূহলী হয় এবং কখনো কখনো দুষ্টু হয়। কাকরা ভালো শিখতে পারে এবং সমস্যার সমাধান করতে পারে। প্রায়শই আবর্জনার তল্লাশি চালায় এবং ফেলে দেওয়া খাবারের পাত্রগুলো তুলে নেয়। তারা আক্রমণাত্মক হয় এবং প্রায়শই বাজ পাখি, পেঁচা, হেরনের মতন বড় পাখিদের তাড়িয়েও দেয়। শেষে বলি, মানুষ কেন কাককে এত পছন্দ করে জানেন? ওদের বুদ্ধিমত্তার জন্য। অন্যান্য জন্তু জানোয়ার বা প্রাণী বলুন, তাদের থেকে যেহেতু বেশি বুদ্ধি, সেজন্যই মানুষ বেশি পছন্দ করে। কাকেরা কি করে শেখে জানেন? কাকেরা মানুষের মুখ চিনতে, সহজ সমস্যা সমাধান করতে এবং সহজ সরঞ্জাম ব্যবহার করতে সক্ষম মানুষের মতো। তারা একটি বৈচিত্র্যময় ভাষা বিকশিত করেছে এবং অন্যান্য পাখিসহ তারা যে শব্দ শোনে তার অনুকরণ করতে সক্ষম। তারা নির্দিষ্ট ঘটনার সাথে, বিশেষ করে খাদ্য বিতরণের সাথে শব্দকে যুক্ত করতেও শেখে। তো বন্ধুরা, আজকে আমি ভিডিওটা শেষ করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। একটু কমেন্ট করলে খুশি হই, উৎসাহিত হই, কারণ আপনাদের এক একটা কমেন্ট শেয়ার আমাদের কাছে আশীর্বাদের মতো। তো বন্ধুরা, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। টাটা।